ডিটক্স জুস ডে চব্বিশ ঘণ্টায়। প্রতিদিন আমরা খাই নানা রকম খাবার, পান করি চা, কফি, কখনো জাঙ্ক ফুড। ফলাফল, শরীরে জমে টক্সিন বা বিষাক্ত পদার্থ। আজ জানুন এমন একদিনের ডিটক্স জুস ডে, যা মাত্র চব্বিশ ঘণ্টায় আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার করবে। আর ভিডিওর শেষে রয়েছে বোনাস টিপস, যেটা মেনে চললে আপনার স্বাস্থ্য থাকবে অটুট। তাহলে এখন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুর আগে এটা কথা স্মরণ করে দিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানান। ভিজুয়াল কি এই detox juice day? Detox juice day মানে পুরো একদিন শুধু প্রাকৃতিক ফল ও সবজির রস দিয়ে শরীরকে বিশ্রাম দেওয়া। এতে শরীর নিজে থেকেই টক্সিন বের করে, হজম ঠিক করে, ত্বক উজ্জ্বল করে এবং এনার্জি বাড়ায়। সকাল সাতটা, দিন শুরু করুন এই জুস দিয়ে। ডিটক্স লেমন ওয়াটার জুস। কুসুম গরম পানি এক গ্লাস, লেবুর রস এক টেবিল চামচ, এক চিমটে কালো লবণ। ঘুম থেকে উঠে খালি পেটে এই লেমন ওয়াটার পান করুন। এটি লিভারকে সক্রিয় করে, হজমের প্রস্তুতি নেয়। দুপুর বারোটা, গ্রিন ডিটক্স জুস। উপকরণ: শসা একটি, আপেল একটি, লেবু অর্ধেক, পুদিনা পাতা কিছু। এই গ্রিন জুস শরীরের ভেতরে টক্সিন বের করে, ত্বক ও চোখের উজ্জ্বলতা বাড়ায়। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই জুস আপনাকে দিবে সারা দিনের এনার্জি। বিকাল চারটা, রেড ডিটক্স জুস। উপকরণ: বিটরুট অর্ধেকটা, গাজর একটা, আপেল একটা। রেড ডিটক্স জুস রক্ত পরিষ্কার করে, হার্ট সুস্থ রাখে এবং ত্বকের গ্লো বাড়ায়। এই জুসে আছে প্রচুর আয়রন ও বিটা ক্যারোটিন, যা শরীরকে পুনরুজ্জীবিত করে। রাত আটটা, স্লিপ ডিটক্স জুস। উপকরণ: গরম দুধ এক গ্লাস, হলুদ এক চিমটা। দিন শেষে এই হলুদ দুধ পান করুন। এটি শরীরকে বিশ্রাম দেয়, টক্সিন দূর করে এবং ঘুম ভালো করে। এই একদিনে ডিটক্স জুসটি নিয়মিত করলে দেখবেন আপনার হজম শক্তি বাড়বে, ত্বক পরিষ্কার হবে, ওজন কমবে এবং মন থাকবে সতেজ। প্রতি মাসে অন্তত একবার করুন ডিটক্স জুস ডে। প্রাকৃতিকভাবে শরীরকে দিন নতুন জীবন।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো।